হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে নতুন রেসিপি শেয়ার করতে এসেছি। এতক্ষণ নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন, হ্যাঁ, এটা হচ্ছে ডিমের পুডিং। সত্যি বলতে কি, আমার জীবনে এটাই ফার্স্ট টাইম ডিমের পুডিং বানিয়েছি আর খেয়েছি। এখন অনেকে আমাকে ছোট লোক বলতে পারেন, কিন্তু যা সত্য আমি তাই বলেছি। কিন্তু ডিমের পুডিং না খেলেও ডাবের পুডিং খেয়েছি। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে ডাবের পুডিংয়ের রেসিপি শেয়ার করব। কিন্তু বিশ্বাস করুন, প্রথম চান্সে এত সুন্দর পুডিং হবে আমি ভাবতেও পারিনি, আর খেতেও অনেক মজা। এই পুডিংটা বানানোর জন্য আমি এখানে তিনটা ডিম ব্যবহার করেছি। চাইলে আপনারা এর থেকে বেশিও দিয়ে বানাতে পারেন, কিন্তু আমি প্রথম চান্সে বলে একটু কম দিয়েই ট্রাই করেছি। এখন কড়াইতে কিছু চিনি দিয়ে ভালোভাবে নেড়ে ক্যারামেলটা বানিয়ে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পর আমাদের ক্যারামেলটা রেডি হয়ে যাবে। এই পুডিংটা এখনও যে যে খান নাই অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার ক্যারামেলটা অনেকটাই রেডি হয়ে গেছে। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন আমি যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিব। ক্যারামেলটা ভালোভাবে চারদিকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আগে থেকে জাল দিয়ে রাখা দুধ আর ডিমের মিশ্রণটা একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে এক কেজি দুধ ব্যবহার করেছি। এক কেজি দুধ জাল দিয়ে হাফ কেজির মতো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও বেশি কমও ব্যবহার করতে পারেন। এই দুধটা যত বেশি জাল দিবেন তত বেশি মজা হবে। এখন যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রে মিশ্রণটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার জন্য এটা অনেক সফট হবে। এই তো পনেরো বিশ মিনিট চুলায় জাল দিয়ে আমার পুডিংটা রেডি। এরপরে আধা ঘন্টা ফ্রিজে রেখে ঢেলে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের পুডিং। পুডিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।